নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মায়ের কৃপায় সুস্থ আছো। প্রথমেই জানাই ইংরাজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। Happy new year to everyone. আর একটা নতুন বছর, আর সেই পুরনো আমি তুমি আমাদের সম্পর্ক, অর্থাৎ এই Tara Kotha channel, নতুন বছর তো আসতেই থাকবে। আগের বছরটা ভালো খারাপ মিলিয়ে বেশ ভালোই কেটেছে, কিন্তু অনেক সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়েছে। সেগুলো হয়তো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সেগুলো একান্ত ব্যক্তিগত। কিন্তু সত্যি বলতে আগের বছরটা যতটা ভালো গেছে ততটাই খারাপ গেছে। তাও মায়ের পথে ছিলাম, মাকে ভালোবেসে গেছি। কারণ ভালোটা আমি গ্রহণ করব, খারাপটা গ্রহণ করব না, সেটা একেবারেই না। ভালো খারাপ নিয়ে সব কিছু। কিন্তু হ্যাঁ, মায়ের সেবা করতে পেরেছি, মায়ের পথে থাকি, এটাই সবথেকে বড় পাওয়া। আর এই বছর শুরুটা কিন্তু খুব ভালো হয়েছে, কারণ Tara Kotha channel, তোমাদের Tara Kotha channel 10,000 subscriber hit করেছে। আর সেটা সত্যিই খুব বড় পাওয়া, কারণ অনেক দিনের পরিশ্রম। আর সত্যি বলতে এরম একটার পর একটা ভিডিও করা, পুজো সব কিছু সামলে আর কি, সব কিছু সামলে ভিডিও এডিট করা সত্যিই খুব টাইম টেকিং, মানে অনেক সময় চেষ্টা করে গেছি তোমাদেরকে আপডেটেড রাখার।
তাও
আর 10,000 সাবস্ক্রাইবার সত্যিই খুব একটা বড় নাম্বার না দেখালেও যদি সত্যি দেখি 10,000 সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু আমার কাছে একটা বড় পাওয়া। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানানোর থেকে বড় কথা, আমি খুবই কৃতজ্ঞ যে তোমরা দেখো আমার ভিডিও। আর ভবিষ্যতে আমাদের পরিবারের সদস্য সংখ্যা আরও বাড়বে, আর এইভাবেই কিন্তু আগামী বছরগুলো তোমরা সাপোর্ট করে যাও।
আর
তোমাদের নতুন বছর যাতে ভালো যায়, তাই সকলের জন্য মায়ের কাছে আমার এই একমাত্র কামনা যে তোমরা সবাই খুব ভালো থেকো, শারীরিকভাবে মানসিকভাবে সবাই খুব ভালো থেকো। আর চেষ্টা করো মায়ের পথে থাকার, কারণ এই পথে বাধা থাকলেও, এই পথে অনেক কষ্ট থাকলেও শান্তি। আমার মনে হয় আমরা সব কিছু করি শান্তির জন্য।
আর আছে।
একান্ত দিনের শেষে আমরা কিন্তু শান্তিটুকুই চাই, আর তাই জন্যই শান্তিটাই আমাদের সবথেকে বেশি প্রয়োজন। তো নতুন বছরের প্রথম দিনে মাকে এরকমভাবে সাজিয়েছি। অনেক ভক্তরা এসেছিলো পুজো দিতে। মাকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে। আর হ্যাঁ, wishing you all again a very very happy new year. This year brings you a lot more joy, prosperity and peace. মা তারা তোমাদের সবার মঙ্গল করুন। জয় গুরু বামদেব, জয় মা তারা।